Hello everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো আজকে কিন্তু তিরিশে জানুয়ারি মঙ্গলবার, ঠিক আছে? তো আজকে সকাল থেকে বলতে বারোটার কাছাকাছি বেজেই গেছে, এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, এখন এই যে তোমরা দেখতেই পাচ্ছ মামামের মুখে খাবার, মামামকে খাওয়াচ্ছি। তো সত্যি কথা বলতে আজকেও একদমই খেতে চাচ্ছিল না, খুব কান্নাকাটি করছে। ওই একটু ভুলিয়ে ভালিয়ে এক চামচ দু চামচ করে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? আর যাই হোক, আমার খাওয়া তো হয়ে গেছে, সকালে কাজটা মোটামুটি সবই হয়ে গেছে। আর এখন মামামকে খাওয়ানোর পর মানে দুপুরে যা রান্নাবান্না করবো সেগুলো তো অবশ্যই করতে হবে, বাসন টাসন মাজার বাকি আছে সেগুলোও করে নেব।
জানি তো জানি না, পাখিগুলো কিচির মিচির করছে ওদিকে না মাম্মা, ঝগড়া করে পাখি, তোমরা ঝগড়া করো কেন গো? করো না, করো না ঝগড়া, প্লিজ প্লিজ তোমরা ঝগড়া করো না। আসো আসো পাখি, আয় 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 আয়। মাম্মি সবাইকে হাই করে দাও। ও মামা কত উপরে ওঠে, মামা কত উপরে উঠছে, মামা কত উপরে ওঠে।
তো যাই হোক, ওই যে মামামকে দেখতে পেলে অনেক কাহিনী করে খাওয়ালাম একটু আর কি। তারপরে এই যে দেখো, ওর জন্য হচ্ছে তোমার দুপুরের যে মানে খাবারটা রেডি করব, তার জন্য হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি। তো যাই হোক, আর এখানে দেখতেই পাচ্ছ মামাম খুব কান্নাকাটি করছে, ও কোলে উঠছে, ও একদম নিচে খেলবে না। তো যাই হোক, ওকে কোলে নিয়েই নিলাম। তো কোলে নিয়ে একটু একটু সবজি কেটে নিলাম, যতটুকু পেরেছি কেটেছি। কিন্তু কি করব বলো, এখন কিছু করার নেই। ওরও তো মনে করো এখানে সেরকম কোলে কেউ নেওয়ার মতো থাকে না। আমি আর তোমাদের দাদাই যতটুকু পারি ওকে দেখি, একা হাতে সামলাই। এবার সারা সত্যি কথা বলতে এই মুহূর্তে এই টাইমটাতে তোমাদের দাদা তো প্রচণ্ডই ব্যস্ত, এতটাই ব্যস্ত আমাদেরকে নিজে আমাদেরকেও সময় দিচ্ছে না। সত্যি কথা বলছি বন্ধুরা, মানে ও এতটাই ব্যস্ত, এটা তো জানুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাস, এই তিন মাস তো প্রচণ্ডই ব্যস্ত থাকবে। তো যাই হোক, জানুয়ারি মাসটা তো খুব তাড়াতাড়ি চলেই গেল, এবার ফেব্রুয়ারি মার্চ আরও দুটো মাস আছে। তো সত্যি কথা বলতে গেলে আপাতত তো ভেবে নিয়েছি এই মুহূর্তে তো কোথাও বাড়ি যাওয়ার কোনো, বাড়ি যাওয়া বলতে কোথাও যাওয়ারই কোনো গল্প নেই, কারণ তোমাদের দাদা এতটাই ব্যস্ত থাকে, ছুটির দিনগুলো থাকলেও কোনো না কোনো কাজ থাকে। আর সত্যি কথা বলতে সারাটা সপ্তাহ এতটাই মানে ব্যস্ত থাকে, যার জন্য না ওই ছুটির এক দুদিন না কোথাও যেতে চায় না। আর আমারও আর মনে হয় না যে ওকে বলি, কারণ এতটাই টায়ার্ড ফিল করে, যার জন্য আর কি কিছু বলা হয় না। তো যাই হোক, মামাম দেখলেই নিচে নেমে গেল, আবার এই যে তোমার এসে কান্নাকাটি করছিল যে কোলে উঠবে, এসব আর কি ব্যাপার। তো আমার তো নিত্য নতুন এরকমই চলে, কিছু করার নেই। আর সত্যি কথা বলতে গেলে কি বলতো, সবজি টবজিগুলো আগে যদি না কেটে রাখি না, তাহলে না ওই রান্না করার সময় খুব ঝামেলা হয়ে যায়। কেন বলো তো? কারণ ও কাটতে দেয় না, কান্নাকাটি করে। এবার রান্না করবো না সবজি কুটবো, মানে না ওকে দেখবো, মানে কোনোটাই আমার কাছে ঠিকমতো হয় না। যার জন্য আমি আগে সব কিছু রেডি করে নেই, তারপরে ধীরে ধীরে রান্না করি। হয়তো মাম্মাম ঘুমোচ্ছে বা হয়তো খেলছে, ওই সুযোগে ফটাফট ফটাফট করে রান্নাটা করে নেই। আর কদিন থেকে না রাত্রেবেলা করে মানে আগের দিন রাতে কোনো কিছু রান্না করা হচ্ছে না। কেন বলো তো? কারণ হচ্ছে মানে তোমাদের দাদা টাইম পাচ্ছে না বাজার করার, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে হচ্ছে তোমার সেরকম কিছু রান্না আর খেতে ইচ্ছে করছে না, এই আর কি একটা ব্যাপার। তো যাই হোক, এরকম করে মানে দিনটা আজকে শেষ হয়ে গেল। আর সত্যি কথা বলতে বলতে তোমাদেরকে কি, এটা হচ্ছে সন্ধেবেলার মানে ভিডিও। আর সারাদিনে না তারপরে মামামকে নিয়ে খুব জ্বালিয়ে, মানে মামাম খুব জ্বালিয়েছে সারাটা দিন, একটুও আর ভিডিও করতে পারিনি, যার জন্য তোমাদের সাথে আর শেয়ারও করতে পারলাম না। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা মামাম এখন ঘুমোচ্ছে, আর এই সুযোগে আমি হচ্ছে দেখো এই যে মানে আগামীকাল একটু সিম ভাজা করব। তোমাদের দাদা একটু সিম নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে এটা আগামীকাল রান্না করব, যার জন্য রাত মানে এখন বসে বসে এই যে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি কেটে নিচ্ছি, কারণ সবজিগুলো বাছতে একটু সময় লাগে। আর মামাম যেহেতু ঘুমোচ্ছে, এই সুযোগে কি করব, তাই ভাবলাম যে এই কাজটাই করে নেই। তো সত্যি কথা বলতে আগা ভাগা কাজটা করে রাখলে আমারও অনেকটা ভালো হয়, তাই না? তো যাই হোক, তোমাদের দাদা এই যে দেখো আসার পথে এই যে তোমার মানে আসার পথে এই একটু চাউমিন নিয়ে আসছে, ভেজ চাউমিন, যেটা সত্যি কথা বলতে গেলে না দুর্দান্ত টেস্ট বানিয়েছিল, দারুণ। আর ওখানে দুটো প্যাকেট দেখতে, একটাতে দিয়েছিল হচ্ছে সস, আর আরেকটাতে দিয়েছিল হচ্ছে তোমার মানে ঝাল চাটনি যেটাকে বলে। এবার সত্যি কথা বলতে গেলে এখন তো আমি একদমই ঝাল খেতে পারি না, তো যাই হোক তার জন্য আর কি ঝাল চাটনিটা ভুল করে সস ভেবে ভুল করে দিয়েই দিয়েছিলাম। তো এই যে দেখো আমি বেড়ে নিচ্ছি, আর মামা মা তোমার দাদা এখন নিচে গেছে বাইরে। তো তোমাদের দাদার আবার আজকে একটা বিয়ে বাড়ির ইনভাইট আছে, তো যার জন্য যার জন্য আমি আর হচ্ছে তোমার কোনো রকম তোমাদের সাথে শেয়ার করতে পারবো না কিছু। আর এই যে চাউমিনটা এনেছে ওটা নামিয়ে আমি হচ্ছে তোমার বেড়ে তোমাদের দাদা একটু খাবে বললো, আর আমি খাবো, মাম্মাম অল্প খেলে খেতে পারে এই আর কি, কিন্তু বেশি না। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা যেহেতু বিয়ে বাড়ি যাবে, তো আমার তো দুপুরের ওই ভাজা টাজা যা আছে আমি ওই দিয়েই রাত্রেবেলা খেয়ে নেবো, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করবো না, ঠিক আছে? আর করছি না এটাই বলবো। তো এখন এটা খেয়ে নেবো, খেয়ে নেওয়ার পরে মনে হয় না যে আর রাতে কিছু খেতে পারবো। আর এরকম খাবার পেলে রোজ রোজ আর কার ভালো না লাগে বলো? কিন্তু কি করব বলো, এত কিছু ভাবি যে খাবো না খাবো না খাবো না, মোটা হয়ে যাচ্ছি, কিন্তু যেই আর সেই হয়ে যায়, মনও মানে না। এদিকে আবার হচ্ছে তোমার সত্যি কথা বলতে গেলে শরীরও সয় না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে ঠিক কথাটা তোমাদের সামনে গুছিয়ে বলতে পারলাম না, তো কেউ কিছু মনে করো না। তোমাদের অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি সব সময়, আগামীতেও করার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর তোমরা ভালো হোক মন্দ হোক অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করবে, যাতে আমার ভালো লাগে। তো যাই হোক, প্যাকেট দুইটা এতটাই পিছলে হয়ে গেছিলো না, লাস্টে আমাকে জিভ দিয়ে বের করে নিতে হচ্ছিলো, তো আঙুলে লেগে গেছিলো, সেগুলো চেটে খাচ্ছিলাম। তো চেটে খেতে বেশ ভালোই লাগে, তাই না? ছোটোবেলাতে কিন্তু অনেক কিছু যদি হাতের মধ্যে ছিটকে পড়তো সেগুলো চেটে চেটে খেতাম, খুব মজা লাগতো, তাই না? এখন ভাবি যে ছোটোবেলার দিনগুলো কেন চলে গেল, সেগুলো কেন এলো না আর কি ব্যাপারটা। আর যখন ছোট থাকতাম তখন ভাবতাম কি বড় যে কেন হো, বড় যে কবে হব, এই একটা ব্যাপার। তো যাই হোক, এসব করতে করতে এই যে দেখো ওটা সমস্ত রেডি করে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করবে আর লাইক করবে, আর অবশ্যই কমেন্টস করো, এটাই বলবো, ঠিক আছে? তো এই যে দেখো ফাইনাল চাউমিনটা এই যে রেডি করলাম, খুব ভালো হয়েছিল খেতে। দেখা হচ্ছে নেক্সট।